বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখাবো। আমার দিকে একটু ধরো। আলকাতরা নিয়ে অনেকে অনেক মোবাইলে ভিডিও দেখি আমি, অনেক মানুষ অনেক মেডিসিন দেয়, কিন্তু আলকাতরার কোনো মেডিসিন নেই ভাই। আমি আজকে দেখাবো যেন আমরা বাসা বাড়িতে বইয়া কাজ করতে পারেন। কারণ অনেক চ্যানেলে দেখি যে 3-4 পদের মেডিসিন দেয়, আলকাতরার কোনো মেডিসিন নেই। এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম, আলকাতরার কোনো মেডিসিন নেই। আমি আজকে দেখাবো। আমি এইটার ভিতরে এই শার্ট, এই পাঞ্জাবিটার ভিতরে আলকাতরা আছে। আমি আজকে দেখাবো যে এটা কিভাবে আপনারা উঠাবেন। কারণ ধান্দাবাজি আর চলবে না। কারণ আমি এটার ভিতরে এখানে ধরো, এটার ভিতরে গুঁড়ো দিছি, গুঁড়ো দিয়ে আপনি আধা ঘন্টা আমি এটা ভিজিয়ে রাখছি আগে। ভিজিয়ে রাখার পর আমি দেখাই যেটার ভিতরে আলকাতরা আছে, আলকাতরাটা আপনারা কিভাবে উঠাইবেন। কারণ অনেক চ্যানেলে দেখি যে আলকাতরা উঠায় আপনার মেডিসিন লাগে। এই যে দেখেন, এই একটা হাতে আলকাতরা আছে, এই লাগছে এই জায়গায়। এটা আপনাদের সামনে আমি উঠাবো, মেডিসিন ছাড়া উঠাবো, যেন আপনারা বাসা বাড়িতে বইয়া উঠাইতে পারেন। কারণ আপনারা গ্রামে কই মেডিসিন পাবেন? অনেক লন্ড্রিতে আছে আলকাতরা উঠানোর মেডিসিন বিষয়, কিন্তু মেডিসিন লাগবে না আজকে। এভাবে সাবানের গুঁড়ো দিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন। রাখার পরে তারপর কি করতে হয় দেখেন। এই এভাবে আপনি আগলা একটা ডলা দেবেন। এই ডলা দেওয়ার পরে এটা হলো লাইট বয় সাবান। সাবানের গুঁড়ো দিয়ে আধা ঘন্টা ভিজাবেন। ভিজানোর পরে লাইট বয় সাবানটা আপনি এইভাবে ডলা দেবেন। যত কঠিন আলকাতরা থাকুক আপনি থাকবে না। এই দেখছেন এখানে কিন্তু হালকা হয়ে গেছে। আমি আপনাদের সামনে উঠাবো। অনেক চ্যানেলে দেখি অনেকভাবে মেডিসিন দেখায়, কিন্তু এগুলো পাবলিক কোথায় পাবে? এই মেডিসিন কোথায় পাবে পাবলিক? এই দেখেন আপনি এভাবে ধইরা টপ করো, টপ করছো,
না।
এভাবে ঘষা দেবেন ধইরা। এই দেখেন এখানে কিন্তু আলকাতরা নাই, ক্লিয়ার। অনেক চ্যানেলে অনেক দেখি ভিডিও আছে, ভিডিও দেখায় মেডিসিন দিয়া অনেক স্যারেরা দেখায়, কিন্তু আমাদের কোনো স্যার নাই। আমরা নিজেরাই উঠে মানুষের দেখাই যেন মানুষ সহজে উঠাইতে পারে, গ্রাম অঞ্চলে উঠাইতে পারে। লন্ডি, নূতন লন্ডি দিয়েছেন আপনি উঠাইতে পারেন। আমরা এইভাবেই ভিডিও দেখাই। আরও এক জায়গায় আছে বেশি, বন্ধ করো, এক জায়গায় আছে অনেক বেশি। দেখেন একবারে কিন্তু আলকাতরাটা বেশি করে লাগছে এই জায়গায়। আমি আজকে দেখাবো আপনাদেরকে। প্রথমেই আপনারা এইভাবে একটা ঘষা দিয়ে নেবেন। ঘষা দিলে আপনার আগলা হয়ে গেছে, এক জায়গার তার এক জায়গায় রাখবে। কারণ বিভিন্ন ধরনের মেডিসিন অনেকে দেখায়, আজকে মেডিসিন ছাড়াই আমি উঠাবো। আমাদের চ্যানেলে যারা প্রথম আসছেন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, চ্যানেলটা ফলো করবেন। মেডিসিন ছাড়া আলকাতরার দাগ উঠাবো আজকে। এই যে দেখেন আমাদের চ্যানেল দেখছেন, এটা কিন্তু অর্ধেক উঠে গেছে। আর একটা ঘষা দিলে আর একটু উঠবে। অফ করো, বুঝছো? এভাবে দুইবার ঘষা দেবেন, একবারে যদি ঘষা না হয় আপনার অনেক কিন্তু হালকা হয়ে গেছে। কোনো মেডিসিন লাগবে না ভাই। আপনি কি দাগ উঠাইতে পারেন না আমাদের কাছে কমেন্ট করেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, নাম্বারে আপনি কল দিতে পারেন। আপনি নতুন লোন দিতেছেন, কি দাগ উঠাইতে পারেন না, কোনো মেডিসিন লাগবে না ভাই, আলকাত্তার কোনো মেডিসিন নাই। আপনি এভাবে হালকা করে ঘষা দেন, নাই। আপনাদের সামনেই কিন্তু আমি উঠাইলাম, এই নাই কিন্তু এখানে কোনো আলকাত্তার দাগ নাই, তাই কোনো মেডিসিন লাগবে না ভাই। এই একবারে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এভাবেই আপনারা উঠাইবেন, কোনো মেডিসিন লাগবে না। যারা বাসা বাড়িতে কাজ করেন তারা এইভাবে উঠাইবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।